হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। আজকে সন্ধ্যায় একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তাই আমার ছোট বোন বলতেছিল যে ইমি কি করা যায় চলো। আমি বললাম যে চলো তোমার পছন্দ চিকেন পুলি তৈরি করি। সে বলেছিল মোমো। বললাম যে আরেকদিন ইনশাল্লাহ তোমাকে আমি মোমো তৈরি করে খাওয়াবো, যেহেতু তোমার খুবই প্রিয় চিকেন পুলি, চলো তাহলে আমি তোমাকে পুলি বানিয়ে খাওয়াই। আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি দিন ছিল সেই জন্য আর আছে সাথে সস। যাই হোক, আমি সাধারণত মুরগি আনার পর মুরগির যে বুকের অংশটা সেটা সবসময় আলাদা করে রেখে দিই, কারণ এটা দেখা যায় তেমন একটা খাওয়া হয় না। আমি আদিবাকে বিভিন্ন প্রকার আইটেম করে দিই। যাই হোক, এখানে আমি মুরগির মাংসটাকে ভালোভাবে শিলপাটায় থেতলে নিয়েছি এবং এখানে আদা, রসুন, পেঁয়াজ এবং গোলমরিচ এবং সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটাকে ম্যারিনেট করার জন্য রেখে দেবো। সয়া সস দিয়ে দিলাম এবং আমার একটা বিশেষ মশলা ছিল ওইটাও আমি ইউজ করেছি এবং এখানে ম্যাগির প্যাকেট ছিল ওইটাও আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি সব কিছু ভালোভাবে একদম মেখে নিয়েছি। আপনারা আমার মতো করবেন, দেখবেন অনেক মজা হয় খেতে। যাই হোক, এখানে আমি এখন কাইটা করে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং 1 কাপ পানিতে আমি যে 1 বাটি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ি এবং দিয়েছি ময়দা। এইভাবে কিন্তু আপনারা চাইলে ময়দা বা আটা দিয়েও তৈরি করে ফেলতে পারেন। এই যে আমার গুঁড়িটা করা শেষ, আমার এটা হয়ে গেছে। এখন আমি সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে তেলের মাঝে খুব ভালোভাবে দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে এখানে কিন্তু আপনার সবজি কিংবা পেঁয়াজও ইউজ করতে পারেন। আমি পেঁয়াজ বাটাটাই দিয়েছি। যাই হোক, এখানে সব কিছু দেওয়ার পর এই যে এখানে খুব সুন্দর হয়ে গেছে আমার আটাটা, এটা খুবই সুন্দর হয়েছে। এবং আপনাদের সুবিধার্থে একটা কথা বলবো, টিপস দিয়ে দিতেছি। করার পর একটা পরিষ্কার প্লাস্টিকের কাগজের মাঝে সবটা আটা একসাথে করে একটু ফাঁকি দিয়ে ভালোভাবে ময়ান করে নেবেন, দেখবেন খুব সুন্দর মিহিন হয়ে যায়। এটা গরম অবস্থায় আপনাদের করতে হবে না। যাই হোক, এই যে আমি রুটি তৈরি করে নিয়ে একটা গ্লাসের মুখ দিয়ে এটাকে যে ছোট ছোট করে আমি সাইজ করে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর রুটি। যারা ফ্রোজেন এভাবে রুটি অর্ডার করতে চান তারাও কিন্তু করতে পারেন। এই যে খুব সুন্দর, এই যে আমার এটা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছিল এবং খুবই মজা হয়েছিল। চিকেন পুরটা খুবই মজা হয়েছিল। যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি এবং আমি তেমন একটাভাবে চিকেন পুলি বা পুলির ফুলটা তেমন একটা দিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এবং অনেক সময় দেখা যায় ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভাল লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার একটি বেবি আছে 15 মাসে, তাকে নিয়ে আমি ভিডিওগুলো করে থাকি এবং একজন 7 বছর। যাই হোক, এই ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু একটু টুকটাক শেয়ার করি, যতটুকু আমি পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। জানি না কেমন পারি, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি এইভাবে সবগুলা পুলি তৈরি করে নিলাম। এই যে আমরা খুব সুন্দরভাবে, আমি এবং নুশা খুব সুন্দরভাবে এগুলা পুলিগুলা তৈরি করে, এটা একটু ডিজাইন করার চেষ্টা করেছিলাম, জানি না কতটুকু পেরেছি। যাই হোক, আমার সবগুলা পুলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে পুলিগুলাকে যেহেতু চালের আপনার ফ্রোজেন করে না রেখে এটা যদি আটা দিয়ে তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যাই হোক, এটাকেও রেখে খাওয়া যাবে। এখন আমি একটা পাত্রে ভালোভাবে তেলটা গরম করে, এখানে বেশি একটা গরমও করিনি, একটু মোটামুটি গরম করে এক এক করে সবগুলা পুলি দিয়ে দিলাম। এবং দেওয়ার পর আমি হালকা আঁচে একটু একটু করে ভেজে নেব। অতিরিক্ত তেল গরম হয়ে গেলে কিন্তু দেখা যায় কি জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেজন্য এই যে আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম, এক এক করে উল্টে পাল্টে নিব এবং একটু একটু লালচে লালচে যখন কালার হবে সেই পর্যায়ে কিন্তু আমি তুলে নিব। এবং এটা মুচমুচে হয়েছিল অনেক। আমি যেভাবে কাইটা করেছি আপনারা ঠিক এইভাবে রুটির জন্য কিন্তু তৈরি করে রাখতে পারেন। রুটির কাইটা, কাই যদি সুন্দর না হয় তাহলে কিন্তু রুটি কিংবা এরকম পুলি কোনোটাই ভালো খেতে হয় না। যাই হোক, আপনারা কিন্তু ময়দা দিয়ে কিংবা আটা দিয়ে এভাবে তৈরি করতে পারেন। এটা এত পরিমাণে মজা হয়েছিল কি আর বলবো, খুবই মজা হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।